এটা হচ্ছে সামনেকার বারান্দা, যেটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে তোমার ওই প্রথম ঘরটা, এটা কলতলা, যেখানে পায়খানা বাথরুম কাছেই রয়েছে।
মাঠে।
আর এটা পায়খানা বাথরুম দেখতেই পাচ্ছ, ঠিক আছে, কোমোড। আর এটা দ্বিতীয় নম্বর ঘর, যেটা দেখতেই পাচ্ছ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা ঘর ভাড়া দেখব। তো ঘর ভাড়া
তো ঘর ভাড়াটা হচ্ছে যে সাময়িকী আমাদের gorabazar থেকে মোহন হাউসের যে রাস্তাটা চলে গেল সেই রাস্তার ওপরে সাময়িকীর কাছেই, ঠিক আছে। তো এটা যেটা দেখতে পেলে সামনে, এটা সাইকেল গ্যারেজ ছিল। আর এটা হচ্ছে মালিকদের এন্ট্রান্স, কমন এন্ট্রান্স আছে। আর এটা হচ্ছে ঢুকেই প্রথম যে রুমটা, হ্যাঁ। তো রুমের রুমগুলো অ্যাকচুয়ালি অনেকটা পুরনো রুম, ঠিক আছে। ওপরের স্ট্রাকচার দেখে বুঝতে পারবে বা ঘরের কন্ডিশন দেখে বুঝতে পারছো, ঠিক আছে।
মাঠে কালার রং করে দিলেও হবে, লাল রং করে দিচ্ছে।
তো যিনি ওনার আছেন বাড়ির, তিনি এই ফ্লোরগুলো সব পেন্ট করবে, পেন্ট করে তবেই ভাড়া দেবে, ঠিক আছে।
হ্যাঁ, এক ধরনের রং হচ্ছে এগুলো।
ঘরগুলো পুরনো হলেও ঘরগুলো অনেকটা বড় বড় ঘর আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার দ্বিতীয় যে রুমটা আছে সেটা যাওয়ার ঘর, এবং তার সঙ্গে পায়খানা বাথরুম এবং যে তোমার যে রান্নাঘর, সেই রান্নাঘরে যাওয়ার রাস্তা।
হ্যাঁ, কলতলা, কলতলা
তো এটা দেখতে পাচ্ছ এটা কলতলা, ঠিক আছে।
একটা
তো কলতলার পাশেই কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে, আর পুরোটাই কিন্তু একটা ঘরের মধ্যে। হুম, তো দেখতে পাচ্ছ যে এটা তোমার মানে কোমোড পায়খানা বাথরুম রয়েছে এখানে, ঠিক আছে। আর তার সঙ্গে এই পাশে এটা স্নান ঘর, হ্যাঁ, এখানে স্নান করার মতো জায়গা অ্যাভেলেবেল রয়েছে, ব্যবস্থা রয়েছে, হ্যাঁ।
সে আছে আপনার ঘর বাথরুম।
তো এটা হচ্ছে স্নান ঘর, আর পায়খানা বাথরুমটা কিন্তু আলাদা, ঠিক আছে।
হ্যাঁ,
তো যে যিনি ঘরের মালিকের মানে বাড়ির ওনার আছে, তিনি এগুলো সবই কিন্তু পেন্ট করে দেবে, ফুল ফ্লোর পেন্ট করে দেবে। আর ঘরের এখন যে কন্ডিশন দেখছো, আগের থেকে অনেকটা বেটার হবে। তো যদি কেউ মনে করো যে ঘরটা ভাড়া নেব, তো ঘরের ভাড়া হচ্ছে আট হাজার টাকা ভাড়া আছে, ঠিক আছে। যদি নাও তাহলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আর এই যে দ্বিতীয় নম্বর রুম দেখতে পাচ্ছ, এটা দ্বিতীয় নম্বর রুম, হ্যাঁ। রুমটা দেখতে পাচ্ছ পুরনো আমলের ওপরে যে কাঠ দিয়ে ঢালাইয়ের যে ইয়েগুলো থাকে সেগুলো করে রয়েছে।
সবই ঠিক আছে, ভাড়াটা বেশি, মানে যে যদি রুম আপনার মানে সবই ঠিক আছে, আপনার তুলনামূলকভাবে মাঠটা একটু, হ্যাঁ, পুরোনো বাড়ির জন্যই মাঠটা ঠিক আছে, ভাড়া আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু পুরোনো বাড়ির জন্য আপনাকে একটা কাজ করতে হবে।
এটা হচ্ছে তোমার কিচেন, ঠিক আছে। কিচেনটা এরকম, হুম। তো বেশ আগেকার স্টাইলের ঘরের ইয়েগুলো রয়েছে, মানে ধরনগুলো রয়েছে। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর যে রুমটা আছে সেটা যাওয়ার রাস্তা। আর মালিক পক্ষ এবং যে ভাড়া থাকবে তাদের এন্ট্রান্স কিন্তু কমন।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে ভালো।
তো এই ছিল আজকেকার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
এখন মানুষ তো হয়তো। এটা একটা রুম।
মেঝেতে কাজ হয়, মেঝেতে পাঁচ করে।
এই পাটেক্স
পাটিস না, ওই
কালার রং করে দিলেও হবে, লাল রং করে দিচ্ছে।
পিভিসি, পিভিসি কার্পেট পাওয়া যায় না, পিভিসি।
হ্যাঁ হুম, এক ধরনের রং হচ্ছে ওই ফ্লোর।
হ্যাঁ, না রং দেবো না আমি, আর কি এক্সপেন্ড করবো একটা ওই কার্পেট টাইপের দেবো পিভিসি, আর রংটা করবো রান্নাঘরে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর ওই নতুন মেঝে ওটা আসলে মশামশি করে না তো, দিচ্ছিল
আচ্ছা, এটা কলতলা এবং পায়খানা বাথরুমটা এইটা ঠিক আছে, বড় আছে, পায়খানা বাথরুমটা অসুবিধা নেই। আর পাশে আছে আপনার স্নান করার ঘর, বাথরুম করার ঘর, যাই বলে অসুবিধা নেই।
শাওয়ার লাগবে বড়
হ্যাঁ হ্যাঁ এটা বড় আছে, ঠিক আছে। আর এটা একটা আর একটা রুম,
সব ইন্টারকানেক্টেড।
এদিক থেকে পুরো সোজা হয়ে যাচ্ছে। একটু আপনি আসুন, সবই ঠিক আছে।
ভাড়াটা
ভাড়াটা বেশি, মানে যে যদি রুম আপনার মানে সবই ঠিক আছে, আপনার তুলনামূলকভাবে একটু পারটেক্স বা একটু, হ্যাঁ পুরোনো বাড়ির জন্যই মারটা খেয়ে যাচ্ছে।
মানে পুরোনো বাড়ি, হ্যাঁ
ভাড়া আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু পুরোনো বাড়ির জন্য আপনাকে একটা কাজ করতে হবে।
মানে সেরকম মানে আসবে না যারা একটু ভাড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে ভালো। আর এখন মানুষ কি বলেন তো।
হ্যাঁ আমি।